আফ্রিদিকে ঢাকায় রেফার করা হয়েছে। অ্যাম্বুলেন্সে উঠলেন, উনি ঢাকার দিকে রওনা হয়েছে। কুষ্টিয়া জেনারেল হাসপাতাল থেকে আফ্রিদিকে ঢাকার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। জুলাই বিপ্লবে কুষ্টিয়ার অন্যতম সমন্বয়ক আফ্রিদি সন্ত্রাসী হামলায় মারাত্মকভাবে আহত হয়েছেন। কুষ্টিয়া জেনারেল হাসপাতালে চিকিৎসারত অবস্থায় তিনি আছেন। আজকে সন্ধ্যার আগে এই সন্ত্রাসী হামলার শিকার হন আফ্রিদি। এখানে উপস্থিত আছেন আমাদের রাসেল ভাই, এনসিপির অন্যতম সংগঠক এবং নেতা। আমি রাসেল ভাইয়ের সাথে একটু কথা বলি। রাসেল ভাই, ডিটেলস বিষয়টা যদি একটু বলেন, কিসের থেকে কি হলো এবং কারা আসলে এই ঘটনাটা ঘটালো?
আমরা স্পটে ছিলাম না, আমরা বাই ফোনে জানতে পারলাম যে আফ্রিদির উপরে হামলা হয়েছে। আমরা পরে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে, আপনারা জানেন গত 16 তারিখে আমাদের এনসিপির নেতারা যখন গোপালগঞ্জে প্রোগ্রাম করছিল, তাদের উপরে যেদিন হামলাটা হয়েছে ঠিক ওই দিনই আফ্রিদির উপরে এক দফা হামলা হয়েছিল। সেই হামলার জের ধরে আজকের আবার নতুন করে হামলাটা, এই গতদিন যে হামলাটা হয়েছে সেখানে আমি মনে করি যে কলেজ ম্যানেজমেন্ট যারা ছিল তারা তাদের একটু গাফিলতির কারণে আজকের আবার নতুন করে হামলার শিকারটা হয়েছে। এইখানে কিছু দলীয় সমীকরণও আসছে। তা আমরা বলতে চাই যে এই বিভিন্ন জায়গায় আমাদের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যোদ্ধারা আছে যারা, এদের উপরে যে ন্যাক্কারজনক হামলা, এই হামলার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি এদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে এসে শাস্তির দাবি জানাচ্ছি। এছাড়া আসলে আমাদের বলার কিছু নেই। আর আফ্রিদির অবস্থা খুবই ক্রিটিক্যাল, এটা আপনারা জানেন কিনা জানি না। আমি আফ্রিদির জন্য একটু দোয়া করবেন, আফ্রিদির জন্য দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। ওর মাথায় লাগছে, ওর মাজার এক সাইডে লাগছে। আমরা ধারণা করছি যে ইন্টারনাল কোনো ইনজুরি আছে কিনা, এটা আমরা প্রাথমিকভাবে ধারণা করছি। এবং মাথায় লাগার পরেও 2-3 বার বমিও করছে, যে বমিটা সাধারণত আমরা মনে করি এটা ডেঞ্জার। তো ডাক্তার তাকে রেফার করছে, ঢাকা মেডিকেলে রেফার করছে। আমরা এখন তাকে ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে নিয়ে যাব। আমি যাব না, আমার সহযোদ্ধারা যারা আছে তারা নিয়ে যাবে। আমরা আফ্রিদির মা আসা পর্যন্ত ওয়েট করছি যে ওর মা আসলে আমরা ওর মার সাথে যেতে চাচ্ছি।
কারা আক্রমণ করেছে এই বিষয়টা কি একটু ক্লিয়ার করা যায়?
এটা প্রশাসনের কাছে ক্লিয়ার করা আছে, প্রশাসন এই ব্যাপারটা নোট করে নিয়ে গেছে। এটা আপনি প্রশাসনের কাছ থেকে জানতে পারলে সবচেয়ে ভালো হয়।
কুষ্টিয়াতে বিগত কয়েকদিন যেখানে সেখানে লাশ পড়ে থাকছে, সন্ত্রাসী হামলার ঘটনাও ঘটছে। গত পরশুদিন কুমারখালীতে একজন ভ্যান চালককে হত্যা করা হয়েছে। এই যে আইন শৃঙ্খলার যে অবনতি, এই বিষয়টা কি মনে হয়, এর উতরানোর উপায় কি?
এটা আইন শৃঙ্খলার যে অবনতিটা ঘটছে এটা আসলে বলে শেষ করার মতো না। আপনারা দেখতে পাচ্ছেন, আপনি নিজে জানেন যে বিভিন্ন জায়গায় যে লাশ টাশ পড়ে থাকতেছে। আসলে এইখানে আইন শৃঙ্খলা যদি সঠিকভাবে কাজ না করতে পারে, এই ব্যর্থতা টোটালটাই আইন শৃঙ্খলা বাহিনীর। আমি তাদেরকে বলবো যে তারা যেন তাদের জায়গা থেকে সুষ্ঠুভাবে তদন্ত সাপেক্ষে যে কোনো পদক্ষেপ নেয়। আমি যেটা জানি যে আইন শৃঙ্খলা বাহিনীর কিছু মানে সোর্স থাকে, সে সোর্সের মাধ্যমেও তারা বিভিন্ন সংবাদ ঘটনা ঘটার আগে পায়। যে ঘটনাগুলো ঘটার আগে যদি পেয়ে থাকে তাহলে তারা সেটার ব্যবস্থা নিতে পারে। তো সেখানেও তারা ব্যর্থ, এটা খুবই দুঃখজনক।
এনসিপির কুষ্টিয়ার অন্যতম আরেকজন সংগঠক সবুজ ভাই। সবুজ ভাই, আজকের আফ্রিদির উপরে যে হামলাটা হয়েছে, সন্ত্রাসী হামলা, কুষ্টিয়াতে এমনি আইন শৃঙ্খলা পরিস্থিতির খুব বাজে একটা অবস্থা যাচ্ছে, আমরা সবাই এটা জানি। তারই অংশ হিসেবে কি এই হামলা, নাকি অন্য কোনো প্রসঙ্গ এখানে থাকতে পারে?
ধন্যবাদ। আমি প্রথমেই বলি, আমাদের আফ্রিদি একজন জুলাই যোদ্ধা, আমাদেরই সহযোদ্ধা। আমি মনে করি এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে অনতিবিলম্বে দ্রুত একটা দৃষ্টান্তমূলক পদক্ষেপ আমরা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে দেখতে চাই, তার বিচার নিশ্চিত দেখতে চাই। আর এটা আপনি যেটা বলছেন যে আইন শৃঙ্খলার অবনতি, এই ঘটনা তারই প্রমাণ বলে আমি মনে করি। আমি বিশ্বাস করি আইন শৃঙ্খলায় যারা নিয়োজিত আছেন ওনারা এই বিষয়টা দেখবেন, অনতিবিলম্বে এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করবেন।
ঘটনা তো সন্ত্রাসী ঘটনা, এখন সে তারা যে দলেরই হোক, যে কারণেই হোক, সন্ত্রাসী ঘটনা তো ঘটতে পারে না, এটা তো আইন সিদ্ধ হতে পারে না কখনোই। যারা সন্ত্রাস করেছে বা কারো উপরে হামলা করেছে, আজকে আমরা আফ্রিদির উপরে এই হামলাটা দেখব, এটা আসলে আমরা দেখতে চাই না, বা আমাদের সমাজ এটা কোনোভাবেই দেখতে চায় না, আইনও এটাকে প্রশ্রয় দেয় না। এই জন্য আপনি কি চান যে সন্ত্রাসী হামলাটা যারাই করেছে বিধান অনুযায়ী দৃষ্টান্তমূলক একটা শাস্তি যাতে হয়?
অবশ্যই, আমি অবশ্যই এটা চাই, যারা এই হামলার সঙ্গে জড়িত, প্রকৃতির দোষী যারা, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা অবশ্যই আমি প্রত্যাশা করি। সেই সাথে আইন শৃঙ্খলার উত্তরোত্তর উন্নতি কামনা করি। আবারও আমি পুনরাবৃত্তি করতেছি, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আইনের যে ধারা আছে সেইটা অনুসরণ করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
আমার মনে হয় যে স্থানীয় বা আভ্যন্তরীণ কোনো বিরোধ থেকে এই বিষয়টা হয়েছে। এই হামলার সঙ্গে আমার মনে হয় না যে তাদের মূল সংগঠন, তাদের কোনো নেতৃবৃন্দ জড়িত আছে। এটা নিম্ন পর্যায়ের কর্মী লেভেলের একটা অন্তর্কলহ থেকে এই ঘটনাটা ঘটেছে। তাদের উপস্থিতিতে তাদের সংগঠনের যেহেতু সিনিয়র নেতৃবৃন্দ সমবেদনা জানাচ্ছে এবং তারা সহযোগিতার আশ্বাস দিচ্ছে, আইনি ব্যবস্থার পক্ষে সহমত পোষণ করছে, সুতরাং আমার মনে হয় এই বিষয়টা এক দল আরেক দলের উপরে হামলা নয়, হয়তো বা এটা ওই ছাত্রদের ভেতরে কোনো অন্তর্কলহ থেকে এটা হয়েছে। নিঃসন্দেহে আফ্রিদি জুলাই আন্দোলনের একজন সহযোদ্ধা, যে কারণেই হোক না কেন তার উপরে হামলার আমরা তীব্র নিন্দা জানাই। এই হামলাকারী যেই হন না কেন অনতিবিলম্বে তাকে আইনের আওতায় এনে যদি যথোপযুক্ত তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করা হয়, এই আন্দোলনের সমর্থক যারা আছে তারা আমরা রাজপথে নামতে বাধ্য হব বলে মনে করছি। তবে তার আগে আমরা সময় দিচ্ছি যে তার যদি কোনো সংগঠন থেকে থাকে, এর সঙ্গে যারা জড়িত তার সংগঠন যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তখন আমাদেরকে রাজপথে হয়তো নামতে হতে পারে।
কথা বলছিলেন এনসিপির কুষ্টিয়ার অন্যতম একজন সংগঠক ইবাদত ভাই। ইবাদত ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।